আপনারা কি মাসের শেষে টাকা জমাতে পারছেন না? কিভাবে অল্প অল্প করে সঞ্চয় শুরু করবেন? আজকের ভিডিওতে আমি শেয়ার করব টাকা জমানোর সহজ এবং কার্যকরী দশটি উপায় নিয়ে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এক, বাজেট তৈরি করুন। প্রথম ধাপ হলো আপনার আয় এবং ব্যয়ের একটি স্পষ্ট বাজেট তৈরি করুন। মাসে কত টাকা আয় করছেন এবং কোন খাতে কত টাকা খরচ করছেন তা লিখে ফেলুন। এই অভ্যাস আপনাকে সঠিকভাবে সঞ্চয়ের পথ দেখাবে। দুই, আয় অনুযায়ী খরচ করুন। অনেক সময় আমরা প্রয়োজনের বাইরে খরচ করি। মনে রাখবেন, আপনার খরচ যেন সবসময় আপনার আয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে। বিলাসী খরচ কমিয়ে সঞ্চয়ের দিকে নজর দিন। তিন, সক্রিয় সঞ্চয় ব্যবস্থা চালু করুন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে একটি সক্রিয় সঞ্চয় ব্যবস্থা চালু করুন। মাসের শুরুতেই নির্দিষ্ট একটি অংশ আলাদা করে সঞ্চয় করুন। এতে আপনি টাকা খরচ করার আগে সঞ্চয় করতে পারবেন। চার, দৈনন্দিন খরচে সতর্ক হন। রোজকার ছোট ছোট খরচ যেমন বাইরে খাবার, চা বা কফি এগুলো কমিয়ে দিন। এই ছোট পরিবর্তনগুলো দীর্ঘমেয়াদী বড় অঙ্কের সঞ্চয়ে পরিণত হতে পারে। পাঁচ, সাশ্রয়ী বিনোদন। বিনোদনের জন্য কম খরচের বিকল্প খুঁজুন, যেমন সিনেমা হলে যাওয়ার বদলে বাসায় সিনেমা দেখুন বা পার্কে সময় কাটান। বিনোদন পেতে বেশি টাকা খরচ করতে হবে এমনটা নয়। ছয়, ছাড় বা অফার ব্যবহার করুন। কিছু কেনার আগে বিশেষ ছাড় বা অফার খুঁজে নিন। তবে সাবধান, শুধু অফারের লোভে অপ্রয়োজনীয় কিছু কিনবেন না। সাত, লক্ষ্য স্থির করুন। কেন টাকা জমাচ্ছেন তা নির্ধারণ করুন। এটা হতে পারে ভবিষ্যতে কোনো বড় খরচ, যেমন বাড়ি কেনা, বিনিয়োগ বা ভ্রমণ। লক্ষ্য স্থির থাকলে সঞ্চয়ের প্রতি আপনার মনোযোগ বাড়বে। আট, ঋণ পরিশোধ করুন। যত দ্রুত সম্ভব আপনার ঋণ পরিশোধ করুন, কারণ ঋণের সুদ আপনার সঞ্চয়ের সব থেকে বড় বাধা হতে পারে। নয়, অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন বাতিল করুন। নেটফ্লিক্স, মিউজিক অ্যাপ বা জিমের মতো যেসব সাবস্ক্রিপশন ব্যবহার করছেন না সেগুলো বাতিল করুন। এতে মাসিক খরচ কমে যাবে, তাই অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন বাতিল করুন। দশ, অতিরিক্ত আয়ের উৎস খুঁজুন। অতিরিক্ত সঞ্চয়ের জন্য আপনার আয়ের উৎস বাড়ান। ফ্রিল্যান্সিং, পার্ট টাইম কাজ বা ছোট ব্যবসা শুরু করে বাড়তি টাকা আয় করুন এবং সে টাকা জমিয়ে রাখুন। এই দশটি সহজ উপায় মেনে চললে আপনার সঞ্চয়ের পরিমাণ দ্রুত বাড়তে থাকবে। তো এখন থেকে সঞ্চয় শুরু করুন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।